কামবাসনা শব্দটা শুনলেই আমাদের মাথায় আসে পাপ, লজ্জা বা ইন্দ্রিয়ভোগের ছবি। কিন্তু খুব কম মানুষ জানে, এই কামই কখনো কখনো আত্মজিজ্ঞাসার দরজাও খুলে দেয়। আজ আমরা কোনো ধর্মীয় উপদেশ শোনাতে আসিনি। আমরা শুধু বুঝতে চাই, এই প্রবল মানসিক ও শারীরিক শক্তির উৎসটা ঠিক কী? এটা কি শুধুই দমনযোগ্য, নাকি রূপান্তরযোগ্য? ব্রহ্মচর্য, কামনা, আত্মা, এই শব্দগুলো কি আদৌ বিচ্ছিন্ন, নাকি একে অন্যের গভীর পরিপূরক? আমরা শুনে এসেছি, কাম মানেই পাপ, কাম মানেই লজ্জা, কাম মানেই সমাজের অন্তরালের গুপ্ত কোন রহস্য। কিন্তু জেনে রাখুন, কাম হল এক বিশুদ্ধ জৈব শক্তি, যা মানব শরীরের মধ্যে সৃষ্টি হয়েছে প্রজননের উদ্দেশ্যে, কিন্তু এর ক্ষমতা সেখানেই শেষ নয়। এই শক্তির মধ্যে লুকিয়ে আছে সৃষ্টির রহস্য। কাম ছাড়া বিশ্বে সৃষ্টি হয় না, কাম ছাড়া জীবনের অস্তিত্ব থাকে না। কিন্তু সেই কাম যদি নিয়ন্ত্রিত না হয়, তবে সে আপনার ইন্দ্রিয়গ্রাসে পরিণত হয় এবং আপনি ধ্বংসের পথে এগিয়ে যান। যে কোনো শক্তি নিজের মধ্যে নিরপেক্ষভাবে থাকে। আপনি তাকে দেবতা করবেন না রাক্ষস, সেটা নির্ভর করে আপনি তাকে কিভাবে ব্যবহার করছেন। এই জন্যেই ভারতীয় দর্শনে কামকে দমন নয়, বরং রূপান্তরের কথা বলা হয়েছে। ব্রহ্মচর্য মানে শুধুই যৌনতা থেকে বিরত থাকা নয়, এটা হল নিজের জীবনী শক্তিকে একত্রিত করে সেই শক্তিকে মস্তিষ্কে উত্তরণ ঘটানো। যখন কেউ ব্রহ্মচর্যে অবিচল থাকে, তখন তার মস্তিষ্কে নিউরনের পুনর্গঠন শুরু হয়। বিজ্ঞান বলছে, যারা দীর্ঘদিন ধরে সেলফ কন্ট্রোল চর্চা করেন, তাদের ব্রেইনে গ্রে ম্যাটার বাড়ে, তাদের ডোপামিন রিসেপ্টর বেশি সংবেদনশীল হয়। ব্রহ্মচর্য মানে শুধু নৈতিক নিয়ম নয়, এটা একটা বায়োলজিক্যাল রিপ্রোগ্রামিং। আপনি যদি এই শক্তিকে আটকে রাখতে পারেন, আপনি অজস্র জিনিস অর্জন করতে পারবেন: অদম্য মনোযোগ, জেদ, ইচ্ছাশক্তি, আর সেই আত্মিক শান্তি যা পৃথিবীর কোনো বিলাসিতা এনে দিতে পারে না। মজার বিষয় হল, বিজ্ঞানের মতে sexual energy মানবদেহে সবচেয়ে কনসেন্ট্রেট এবং মোস্ট রিফাইন্ড এনার্জিগুলোর একটি। এই এনার্জি তৈরি হয় শরীরের গভীরে, স্পার্ম প্রোডাকশন, টেস্টোস্টেরন বৃদ্ধি, পিটুইটারি ও হাইপোথ্যালামাস অ্যাক্টিভেশন, সব মিলিয়ে এক গভীর সাইকোবায়োলজিক্যাল সিস্টেম। এক ড্রপ স্পার্ম তৈরিতে 40 ড্রপ রক্ত লাগে। এখন ভাবুন, আপনি যদি এই শক্তিকে বারবার নষ্ট করেন, তবে আপনি নিজেই নিজের সত্তাকে ধ্বংস করছেন। কিন্তু যিনি এটিকে সংরক্ষণ করেন, তাঁর শরীরে সেই রক্তশক্তির ঊর্ধ্বগমন ঘটে, মস্তিষ্কে অক্সিজেনের প্রবাহ বাড়ে, নিউরোট্রান্সমিটার ব্যালেন্স হয়। এটাই তো সেই প্রক্রিয়া যার মাধ্যমে একজন মানুষ আত্মস্মরণ অর্জন করতে পারে। উপনিষদ বলে, কাম এটাই যা ব্রহ্ম হয়ে উঠতে পারে, যদি তার দিক নির্ধারিত হয়।
গীতায় বলা হয়েছে, কাম যদি ইন্দ্রিয় তৃপ্তিতে রূপ নেয়, তবে সে মোহের জন্ম দেয়। কিন্তু কাম যদি জ্ঞানের পথে স্থিত হয়, তবে সে আত্মমুক্তির আকাঙ্ক্ষার দিকে এগিয়ে যেতে থাকে। শঙ্করাচার্য বলেছিলেন, যতক্ষণ কাম আছে ততক্ষণ সাধনা সম্ভব। কিন্তু যদি সে কাম শুধু বহির্মুখী হয়, তবে সে বেদনার উৎস। তাই কামকে দমন নয়, কামকে রূপান্তর করুন। তন্ত্রশাস্ত্র আমাদের শেখায়, যৌনশক্তিই হল মানবজীবনের সবচেয়ে বিশুদ্ধ জ্বালানি। তন্ত্র বলে, কামকে দমন করলে সে বিষ হয়ে যায়, কিন্তু সঠিক নিয়ন্ত্রণে আনলে সে পরমাত্মার সঙ্গে যুক্তির এক সেতুবন্ধন গড়ে তোলে। এখানেই আসে কুণ্ডলিনী শক্তির কথা। এই কুণ্ডলিনী এক গোপন শক্তির আধার, যা মূলাধার চক্রে ঘুমিয়ে থাকে। যখন ব্রহ্মচর্য পালন করা হয় এবং কামশক্তিকে শরীরের উপরিভাগে তুলতে শুরু করা হয়, তখন এই কুণ্ডলিনী ধীরে ধীরে জাগে এবং শুরু হয় এক অলৌকিক যাত্রা। এই যাত্রায় নিচের কাম ক্রমশ রূপান্তরিত হয় ঊর্ধ্বতন প্রেমে। রক্তের স্পন্দনে ভেসে আসে বেদান্তের সত্য, এবং একজন মানুষ তার শরীরকে রূপান্তর করে এক আধ্যাত্মিক যন্ত্রে। তন্ত্র বলে, কাম যদি অগ্নির মতো প্রজ্বলিত হয়, তবে তা ব্রহ্মজ্ঞান লাভের দ্বার খুলে দেয়। অনেকেই ভাবেন আত্মার পথে চলতে হলে কাম থেকে মুক্তি পেতেই হবে। কিন্তু না, মুক্তি মানে এড়িয়ে যাওয়া নয়। মুক্তি মানে উপলব্ধি করে তাকে নিজের মধ্যে রূপান্তর করা। কাম আসলে এক স্পন্দন, আর আত্মাও এক স্পন্দন। কিন্তু পার্থক্য হল, কাম বাইরের দিকে ধাবিত, আত্মা ভেতরের দিকে। আর যদি আপনি কামকে ঘুরিয়ে ভিতরের দিকে টেনে আনেন, সে আপনাকে নিজের আত্মার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। এই জন্যেই বলা হয়, যিনি কামকে ভোগ করেন না, আবার দমনও করেন না, বরং তাকে উপলব্ধি করে উপলব্ধির আগুনে পুড়িয়ে ফেলেন, তিনিই প্রকৃত মুক্ত। অনেকেই ভাবেন ব্রহ্মচর্য মানে শুধু যৌনতা থেকে মুক্ত হওয়া, কিন্তু আসল ব্রহ্মচর্য তিনটি স্তরে ঘটে। প্রথম স্তর, দেহগত সংযম। এখানে আপনি শরীরকে নিয়ন্ত্রণ করেন, কামনাকে শারীরিকভাবে অভিব্যক্ত হতে দেন না, এটি প্রাথমিক স্তর। দ্বিতীয় স্তর, মনোবৃত্তির রূপান্তর। এখানে আপনি নিজেকে প্রশ্ন করেন, কাম কোথা থেকে জন্ম নিচ্ছে, কিসের অভাব থেকে তা বের হচ্ছে। তখন আপনি নিজের মনকে পর্যবেক্ষণ করতে শিখছেন। তৃতীয় স্তর, আত্মস্মরণ ও সত্তার শুদ্ধতা। এখানে কাম আপনার মধ্যে থেকেও আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ আপনি কামকে নিজের উপরে জয় করতে পেরেছেন। আপনি আর কামপ্রবণ মানুষ নন, আপনি এক ব্রহ্মজ্ঞানী পথিক। এই তিনটি স্তরে পৌঁছানো মানে আপনি ধীরে ধীরে মানুষ থেকে দেবতার স্তরে উত্তরণ করছেন। এই কঠিন ব্রহ্মচর্য সাধনা আপনি কিভাবে শুরু করবেন? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। আপনি আজই এই পথ শুরু করতে পারেন, কিন্তু এর জন্য দরকার একটি সিদ্ধান্ত।
আপনি ঠিক করুন, আপনি নিজের জীবনের শক্তিকে ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করবেন, নাকি আপনি তাকে একত্রিত করে নিজের ব্রেইন, নিজের উইল পাওয়ার, নিজের স্মৃতিশক্তি, নিজের আত্মাকে জাগিয়ে তুলবেন। স্টেপ ১, নিজের ফোনে নিজের মানসিক ও আবেগীয় প্রতিক্রিয়াগুলোর উৎস খুঁজে বের করুন। যা কিছু আপনাকে কান্নার দিকে ঠেলে দেয়, সব কিছুকে চিহ্নিত করুন। সোশ্যাল মিডিয়া, পর্ণ, নেগেটিভ চিন্তা, এগুলোই শত্রু। স্টেপ ২, প্রতিদিন ধ্যান করুন, অন্তত ১৫ মিনিট শ্বাসের ওপর মন দিন। যখনই খারাপ চিন্তা আসবে, তাকে থামাবেন না, তাকে লক্ষ্য করুন। ধীরে ধীরে সেটা হ্রাস পাবে। স্টেপ ৩, শরীরকে পরিশ্রম করান, এক্সারসাইজ, রানিং, জিম। যতক্ষণ শরীর শক্তিশালী নয়, ততক্ষণ আপনি কামশক্তিকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। স্টেপ ৪, লক্ষ্য তৈরি করুন। জীবনের বড় লক্ষ্য ছাড়া ব্রহ্মচর্য সম্ভব নয়। ব্রহ্মচর্য ত্যাগ নয়, এটি এক ধরনের উৎসর্গ। যখনই আপনি ব্রহ্মচর্য পালন করেন, আপনি কেবল কাম দমন করছেন না, আপনি সেই এনার্জিকে খরচ করছেন লেখায়, সৃজনে, গবেষণায়, সেবা বা জ্ঞানের উপরে। আধুনিক নিউরোসায়েন্স বলছে, যখন একজন মানুষ দীর্ঘদিন যৌনতা থেকে বিরত থাকে, তার প্রিফ্রন্টাল কোর্টেক্স আরও অ্যাক্টিভ হয়ে ওঠে। এটাই সেই ব্রেইন এরিয়া যা ডিসিশন মেকিং করে, উইল পাওয়ার নিয়ন্ত্রণ করে, দূরদৃষ্টি তৈরি করে। অন্যদিকে যারা অতিমাত্রায় পর্ণ, মাস্টারবেশন বা অনিয়ন্ত্রিত যৌন জীবনে অভ্যস্ত, তাদের ব্রেইনের এই অংশ দুর্বল হয়ে পড়ে। তারা হতাশায় ভোগে, ফোকাস কমে যায়, আনন্দ অনুভব করতে সমস্যা হয়। সোজা ভাষায়, ব্রহ্মচর্য হল নিউরোপ্লাস্টিসিটির সবচেয়ে শক্তিশালী টুল। এখন প্রশ্ন হল, আপনি যদি কামকে নিয়ন্ত্রণ করেন, তাহলে সেই শক্তি কোথায় যায়? উত্তর, ধ্যানের মাধ্যমে সেই কামশক্তি রূপান্তরিত হয় প্রজ্ঞায়, শক্তিতে এবং আত্মিক আলোয়। আমরা ধ্যান করি মন শান্ত করার জন্য, তাই না? কিন্তু যারা ব্রহ্মচর্য সাধনা করেন, তারা ধ্যান করেন সেই চেতন শক্তিকে ঊর্ধ্বে তোলার জন্য। যখন একজন ব্রহ্মচারী ধ্যান করে, তখন শরীরে যে তেজ গঠিত হয়, সেই তেজ সুষুম্না পথে উঠে যেতে থাকে। এই সুষুম্না নাড়ীই হল সেই একমাত্র রাস্তা যার মাধ্যমে কুণ্ডলিনী জেগে ওঠে। এটাই সেই আধ্যাত্মিক বাজপাত, যেখানে কামশক্তি ধ্যানের আগুনে বিশুদ্ধ হয়ে আত্মার দিকে এগিয়ে যায়। গভীর ধ্যানে কামচিন্তা আসতেই পারে, কিন্তু সেই চিন্তাকে রিয়্যাক্ট না করে নিরপেক্ষ পর্যবেক্ষণ করতে পারলেই আপনি তার উপরে অধিকার অর্জন করতে পারবেন। এটাই হল তপক, যার অর্থই হল জ্বালা, উষ্ণতা, তেজসঞ্জাত শুদ্ধি।
যোগশাস্ত্রে মানুষের শরীরকে একটি শক্তিচক্র ভিত্তিক মডেল হিসাবে দেখা হয়। এই চক্রগুলোর মধ্যে কামশক্তির অবস্থান স্বাধিষ্ঠান চক্রে, যা জলের উপাদান দ্বারা নিয়ন্ত্রিত এবং কামনার কেন্দ্র হিসেবেই পরিচিত। যখন এই চক্র উত্তেজিত হয়, তখন মানুষ বহির্মুখী হয়ে পড়ে, আনন্দ খোঁজে শরীরের মধ্যে। কিন্তু যদি আপনি ব্রহ্মচর্য এবং ধ্যানের মাধ্যমে এই শক্তিকে উপরে তুলতে পারেন, তাহলে সেই শক্তি ধীরে ধীরে উঠে যায় মণিপুর, অনাহত, বিশুদ্ধ এবং শেষ পর্যন্ত আজ্ঞাচক্রে। এই প্রতিটি স্তরে কামশক্তি বদলে যায়, তা হয়ে ওঠে ইচ্ছাশক্তি, প্রেম, বাকশক্তি এবং বুদ্ধির পরম উপলব্ধি। অর্থাৎ যোগব্যায়াম শুধুই শারীরিক চর্চা নয়, এটি হল এক সাইকো স্পিরিচুয়াল ট্রান্সফরমেশন, যেখানে কাম নয়, থাকে শুধুই চৈতন্যের প্রবাহ। আপনি যদি আজকের দিন থেকে একটি বিষয়ে সিদ্ধান্ত নেন যে আমি নিজের কামশক্তিকে আর নষ্ট করব না, তবে আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি এখন কল্পনাও করতে পারছেন না। আপনার চোখের দৃষ্টি বদলে যাবে, আপনার কথার মধ্যে ভার থাকবে, আপনার সিদ্ধান্ত হবে চৌকস, আপনার মন থাকবে স্থির। আপনি এমন এক শক্তিতে রূপান্তরিত হবেন যা মানুষকে ঈশ্বরের দিকে নিয়ে যায়। কাম আপনার শত্রু নয়, সে আপনার অজস্র আলো মোড়া শক্তির উৎস। কিন্তু আপনি যদি তাকে না চেনেন, তবে সে আপনাকে ধ্বংস করে দেবে। অনেকেই ভাবে কাম আর বৈরাগ্য বিপরীত শক্তি, একটিকে গ্রহণ করলে আরেকটিকে ত্যাগ করতেই হবে। কিন্তু উপনিষদের গভীরে গেলে বোঝা যায়, বৈরাগ্য মানে কাম থেকে পালানো নয়, কামকে এমনভাবে উপলব্ধি করা যেখানে কাম আর আপনাকে দাবি করে না। এখানে আসে বিভক্তির বৈরাগ্য আর স্মৃতিসম্পন্ন বৈরাগ্য। যে বৈরাগ্যে আপনি কামনাকে ঘৃণা করেন, সেটা টিকবে না। কিন্তু যে বৈরাগ্যে আপনি কামনাকে বুঝে যান, উপলব্ধি করে ছেড়ে দেন, সেটাই পরম বৈরাগ্য। তখন কাম আপনাকে স্পর্শ করেও স্পর্শ করতে পারে না, কারণ আপনি তার উৎস চিনে ফেলেছেন। এটাই সেই সংঘাত যেখানে তৃষ্ণা ধীরে ধীরে রূপ নেয় তিতিক্ষায়। বিশ্বের অধিকাংশ মহান আবিষ্কার, কাব্য, সঙ্গীত, শিল্প সবই জন্ম নিয়েছে কামশক্তির রূপান্তর থেকে। কিন্তু কেন? কারণ কাম হল পিওর লাইফ ফোর্স। যদি এই জীবনশক্তি যৌনতায় খরচ না হয়, তবে সে জায়গা খোঁজে অন্য কোনো প্রকাশের জন্য। আপনি যদি সেই শক্তিকে আপনার কাজের দিকে, লেখার দিকে, শেখার দিকে, ঘাম ঝরানোর দিকে মোট ঘুরিয়ে দিতে পারেন, তবে সেই কাম আপনাকে ধ্বংস করবে না, বরং আপনাকে অমর করে তুলবে। সবচেয়ে বড় প্রশ্ন আসছে এখন, ব্রহ্মচর্য কি সবার জন্য? প্রাচীন শাস্ত্র বলে, না, এই পথ সবার জন্য নয়।
কারণ সবাই প্রস্তুত নয়। এই পথ যুদ্ধের মতো, এই পথ ফায়ার ট্রেনিংয়ের মতো। কিন্তু আপনি যদি সত্যিকারের মুক্তি চান, যদি আপনি নিজের ভেতরের শক্তিকে স্পর্শ করতে চান, তবে এই পথ আপনারই। যদি আপনি প্রতিদিন ক্লান্ত হয়ে ঘুমান আর সকালে উঠে অনুতাপে পড়েন, যদি আপনি নিজের চিন্তাশক্তিকে হারিয়ে ফেলেন, যদি আপনি জানেন আপনি অনেক বড় কিছু করতে পারতেন, কিন্তু আপনার এই শক্তি আপনাকে টেনে নিচ্ছে নিচের দিকে, তাহলে ব্রহ্মচর্য আপনার জন্য। এই পথ কঠিন, একাকী, কিন্তু সেই পথে আলো আছে। সেই আলোই আপনাকে আপন করতে পারে সেই শক্তি যাকে বলে পরম চৈতন্য। অন্যদিকে পর্নো অ্যাডিকশন এক নীরব বিষক্রিয়া যা আপনার শক্তিকে ধ্বংস করছে। প্রথমে একটা চমকে দেওয়া সত্য শুনুন, বিশ্বে প্রতি সেকেন্ডে 30,000-এর বেশি মানুষ পর্নো দেখছে। প্রতি মাসে 100 বিলিয়নের বেশি ভিউ। এটা শুধু অভ্যাস নয়, এটা এক ধ্বংসাত্মক নিউরোকেমিক্যাল চক্র। যখন আপনি পর্নো দেখেন, তখন ব্রেইনে তৈরি হয় প্রচুর পরিমাণে ডোপামিন, আনন্দ হরমোন। কিন্তু সেই ডোপামিন আসে অস্বাভাবিকভাবে। ফলে আপনি বাস্তব আনন্দে আগ্রহ হারিয়ে ফেলেন। আপনি ক্লান্ত হন, ঘুমে সমস্যা হয়, ফোকাস ভেঙে যায়, সামাজিক সম্পর্ক নষ্ট হয়, আপনার উইল পাওয়ার ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এটাই পর্ন অ্যাডিকশনের নিউরোসায়েন্টিফিক ফাঁদ। ব্রহ্মচর্য হল এই অ্যাডিকশনের একমাত্র স্থায়ী প্রতিকার। পর্ণ মুক্তি পেতে চাইলেই হবে না, আপনাকে সেই আনন্দের বিকল্প খুঁজে পেতে হবে যেটা আপনাকে ভিতর থেকে স্যাটিসফ্যাকশন দিতে পারে। এখানেই আসে ব্রহ্মচর্যের ভূমিকা। ব্রহ্মচর্য আপনার ব্রেইনের ডোপামিন সিস্টেমকে রিসেট করে আপনার ডোপামিন সেন্সর আরও সংবেদনশীল হয়ে ওঠে, আপনি ছোট জিনিসেও গভীর আনন্দ পেতে শুরু করেন। এবং সবচেয়ে বড় কথা, আপনি আবার নিজের উপর অধিকার ফিরে পান। অনেকেই ব্রহ্মচর্য শুরু করে, কিন্তু মাঝপথে ভেঙে পড়ে, কারণ তাদের হাতে নেই সঠিক চেতনা পদ্ধতি। এই পদ্ধতি ছিল পুরনো যোগীদের গোপন ধ্যানবিদ্যা, যা শুধু মুখে নয়, চেতনার স্তরে রূপান্তর ঘটায়। এখানে আমি বলছি সেই গোপন 5 স্টেপের কথা। ১. স্পর্শ সচেতনতা, নিজের শরীরের প্রতিটি উত্তেজনা নীরব পর্যবেক্ষণে আনুন। কষ্টদায়ক হলে হোক, তবুও অবজার্ভ করুন। এতে শরীর নিজেই দমনশীল হয়ে পড়ে। ২. শ্বাসচেতনা ধ্যান, শ্বাসের সাথে সাথে মনে করুন আপনার কামশক্তি ধীরে ধীরে ওপরে উঠছে, যেন রক্তধারায় জেগে উঠছে এক সাদা আলো। ৩. মন্ত্রঙ্কুর ধ্যান, নিজের প্রিয় এক শক্তিশালী শব্দ বা মন্ত্র নিন, তা ধ্যানের সাথে মিলিয়ে রিপ্লেস করুন কামনা চিন্তাকে। ৪. চেতনা রিডাইরেকশন, কোনো কামচিন্তা এলেই সাথে সাথে তাকে নতুন কিছু শেখার দিকে বা কাজে ব্যবহার করুন। ৫. তপ অভ্যাস, প্রতিদিন অন্তত ৫ মিনিট নিজের ভিতরের উত্তাপ, কাম, অস্থিরতাকে বসে বসে অনুভব করুন।
দমে রাখবেন না, পালাবেন না, জাস্ট ফিল করুন। এই অনুভবই ধীরে ধীরে আত্মিক জ্বলনে রূপ নেয়। এই পৃথিবীতে কোটি কোটি মানুষ প্রতিদিন এক অদৃশ্য জালে আটকে পড়ছে, যা তারা নিজেরাও বুঝতে পারে না। সেটা হলো কামনাজনিত দাসত্ব। কেউ ফোন খুলে 5 মিনিটের জন্য ঢোকে, কিন্তু বেরোতে পারে না ঘন্টার পর ঘন্টা। কেউ দিনের পর দিন পর্নের নেশায় নিজেকে ফুরিয়ে ফেলে, আবার কেউ সম্পর্কের নামে নিজেকে এমন এক জটিল জগতে টেনে নিয়ে যায় যেখানে শেষ পর্যন্ত কিছুই থাকে না, না শান্তি, না প্রেম, না আত্মসম্মান। এই মানুষগুলোর জীবন দেখতে দেখতে এক একটা শুষ্ক খোলসে পরিণত হয়। তারা হাসে, কথা বলে, কাজ করে, কিন্তু ভিতরে এক অজানা শূন্যতা তাদের খেয়ে ফেলে। তারা জানেও না তারা কি হারাচ্ছে, কারণ তারা তো ধরেই নিয়েছে এইটাই স্বাভাবিক জীবন। অথচ ঠিক এই জায়গায় অন্য এক পথ খুলে যায়, ব্রহ্মচর্যের পথ। কিন্তু সেই পথ তাদের চোখে পড়ে না, কারণ তাদের দৃষ্টি ইতিমধ্যেই অস্পষ্ট হয়ে গিয়েছে। কিছু মানুষ এই নেশাকে টের পেয়ে জেগে ওঠেন। তারা বুঝে যান, এই কামনা কোনো নিরীহ খেলনা নয়, এটা এক পরাক্রমশালী আগুন যা নিয়ন্ত্রণ না করলে সবকিছু পুড়িয়ে দেবে। তারা মুখ ঘুরিয়ে নেন, শুধু শরীর থেকে নয়, মনের সেই চোরা গলি থেকেও যেখানে কাম বাসা বেঁধে আছে। এই মানুষগুলো একদিন একসাথে নয়, প্রতিদিন একটু একটু করে সেই প্রবাহ থামিয়ে দেন। তারা দেখে তাদের মস্তিষ্ক ধীরে ধীরে আরও স্বচ্ছ হয়ে উঠছে। তাদের শরীরে ফিরে আসছে এক নতুন শক্তি। তাদের শব্দে জেগে উঠছে এক দ্যুতি যা আগে ছিল না। তারা চুপ করে থাকলেও আশেপাশের মানুষ টের পায়, এ ব্যক্তি আলাদা। তারা কাউকে দেখিয়ে নয়, প্রচার করে নয়, নিজের ভিতরের এক জাগরণেই বদলে যেতে থাকে। কারণ তারা আর কামনাকে দমন করে না, তারা তাকে রূপান্তরিত করে চেতনার আগুনে। অনেকেই ভাবে ব্রহ্মচর্য মানে কোনো এক ধর্মীয় নিয়ম। তারা ভাবে এটি সন্ন্যাসীদের জন্য, সাধারণ জীবনের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। কিন্তু সত্য হল, ব্রহ্মচর্য একটি গভীর মনোজৈবিক রূপান্তর প্রক্রিয়া, যেখানে কামশক্তিকে হারানো নয়, বরং জাগিয়ে তোলা হয় অন্য এক উচ্চতায়। এটা কোনো বিশ্বাস নয়, এটা পরীক্ষাযোগ্য এক মানসিক প্রযুক্তি। কেউ যদি এই পদ্ধতিকে নিজের জীবনে প্রয়োগ করে, তাহলে তার শরীর, মন ও চেতনার ভেতর এমন কিছু পরিবর্তন হয় যা পরিমাপযোগ্য, অনুভবযোগ্য এবং অস্বীকার করা যায় না। এই বিজ্ঞান এতটাই শক্তিশালী যে তা মানুষকে শুধু আত্মসংযম শেখায় না, বরং তাকে এমন এক শক্তির ধারক করে তোলে যা সাধারণ মানুষের চেতনাকে অতিক্রম করে। এই জন্যেই যারা এই পথের অভ্যন্তরে প্রবেশ করেছে তারা জানে, ব্রহ্মচর্য মানে কিছু ত্যাগ নয়, এটা এক গভীর লাভ, এমন এক লাভ যা কখনো ক্ষয়ে যায় না। এই জায়গায় এসে এক বিস্ময় জন্ম নেয়। আপনি টের পান আপনার ভিতরে আর কোনো অস্থিরতা নেই।
কোনো আকর্ষণ আপনাকে টানে না, কোনো ছবি, শরীর, স্পর্শ, গন্ধ কিছুই আর আপনাকে উথাল পাথাল করে না। কারণ আপনার চেতনার স্তর ততক্ষণে অন্য এক স্তরে উঠে গিয়েছে। এই স্তরেই মানুষ বুঝতে শুরু করে সে শুধু মাংস, হাড়, রক্ত নয়, সে হল এক চলমান চেতনা, এক নিঃশব্দ জ্যোতির্ময় শক্তি যা দেখতে পায়, অনুভব করে, বুঝে, কিন্তু কোনো কিছুতেই জড়ায় না। কাম এখানে আর শত্রু নয়, কারণ সে আর নেই। আর নেই মানে সে নিঃশেষ নয়, সে নিঃসঙ্গ হয়েছে। সে এখন পরিণত হয়েছে প্রজ্ঞায়। এই শক্তি যখন চূড়ান্তভাবে জাগে, তখন মৃত্যু শব্দটি তার অর্থ হারায়। কারণ মৃত্যুর মানে আর শেষ নয়, বরং এক রূপান্তর হয়ে দাঁড়ায়। একজন ব্রহ্মচর্যী ব্যক্তি যখন জীবন ত্যাগ করেন, তখন তার চেতনা আর বিক্ষিপ্ত হয়ে যায় না। সে কেন্দ্রীভূত, স্থিত। মৃত্যুর সময় তার চেতনা খোলা অবস্থায় থাকে, অন্ধকারে নয়, আলোয়। এমন মানুষের চেতনা আর এই লৌকিক চক্রে পড়ে না, কারণ তার সমস্ত কাম, মোহ, আকর্ষণ যা জন্মের বীজ ছিল, সেগুলো আগেই পুড়ে ছাই হয়ে গেছে। এই জন্যই গীতা বলে, যে ব্যক্তি ইন্দ্রিয় করেছে, যে ইচ্ছাশূন্য হয়েছে, সেই সত্যিকারের মুক্ত। এখানে এসে এক বিরাট প্রশ্ন দাঁড়ায়, যদি কাম থেকেই সৃষ্টি হয়, তাহলে ত্যাগ করলেই বা মুক্তি কেন আসে? এই দ্বন্দ্বের উত্তর খুব সূক্ষ্ম। হ্যাঁ, কাম সৃষ্টি করে, কিন্তু তা দ্বন্দ্বের সৃষ্টি। কামের মাধ্যমে এক জোড়া বিপরীত শক্তি এসে পড়ে, পুরুষ ও প্রকৃতি, আকর্ষণ ও বিযোগ, জন্ম ও মৃত্যু। ফলে কাম সবসময় এক বহির্মুখী প্রবাহ, যা কিছু তৈরি করে, কিন্তু চেতনাকে কেন্দ্রীভূত করে না। কিন্তু ত্যাগ সে চেতনাকে ভিতরের দিকে ফিরিয়ে আনে। সেসব চাওয়া পুড়িয়ে এক শূন্যতায় নিয়ে যায়, আর ঠিক এই শূন্যতাতেই আত্মা নিজেকে চিনতে শেখে। সৃষ্টি আপনাকে বহির্মুখী করে তোলে, আর ত্যাগ আপনাকে নিজ ভিতরে ফিরিয়ে আনে। আর এই ফিরে আসার পথই হল মুক্তির পথ। এই শেষ স্তরে এসে বোঝা যায়, ব্রহ্মচর্য কোনো নৈতিক নিয়ম নয়, কোনো শারীরিক সংযম নয়, এটি এক অস্তিত্বের বিলীন প্রক্রিয়া। আপনি যখন কামনাকে জয় করেন, তখন আপনি শুধু কোনো ইন্দ্রিয় সংবরণ করছেন না, আপনি ধীরে ধীরে অস্তিত্বের সব স্তর অতিক্রম করছেন এবং প্রবেশ করছেন এক শুদ্ধ বোধ বা পিওর অ্যাওয়ারনেসে। এই বোধে কোনো আকর্ষণ নেই, কিন্তু অজস্র ভালোবাসা আছে। কোনো চাওয়া নেই, কিন্তু গভীর সম্পূর্ণতা আছে। কোনো দৃষ্টিগোচর সফলতা নেই, কিন্তু পরম বিজয় আছে। এখানে এসে ব্রহ্মচর্য আর এক অনুশীলন নয়, এটা হয়ে যায় আপনার প্রকৃতি। শেষ কথা একটাই, এই পথ সহজ নয়।
এই পথে কেউ বাহিরের জন্য চলে না, কেউ এই পথ লোক দেখানোর জন্য বেছে নেয় না। এই পথ শুধুমাত্র তাদের জন্য যারা সত্যের জন্য তৃষ্ণার্ত, যারা জানে এই শরীর, এই আকর্ষণ, এই আনন্দ সবই ক্ষণিক, সবই পরিবর্তনশীল। যে ব্যক্তি ব্রহ্মচর্যের আগুনে নিজের কামশক্তিকে পুড়িয়ে ফেলতে পারে, সে ব্যক্তিগত আনন্দ নয়, সে সর্বজনীন চেতনার জন্য প্রস্তুত হয়ে ওঠে। তখন সে যাই করে তা শুদ্ধ হয়। তার প্রতিটি বাক্য, প্রতিটি দৃষ্টি, প্রতিটি সিদ্ধান্ত হয়ে ওঠে এক গভীর সিগন্যাল, যা এই পৃথিবীর মধ্যে থেকেও অন্য এক জগতের দরজা খুলে দেয়।